শুধুমাত্র শুকনো চালের গুঁড়ি দিয়ে এত সুন্দর পিঠা বানিয়ে নিই। এই পিঠে কিন্তু একটা খেলে দশটা খেতে মন চাইবে, একটাতে কিন্তু পেট ভরবে না।
পিঠে কিন্তু আমাদের সকলেরই খুবই পছন্দের, কিন্তু এই পিঠে তৈরি করতে গিয়ে কিন্তু আমরা অনেক সমস্যার মধ্যে পড়ি। তো আজকে আমি আপনাদের সাথে গ্যাসের চুলায় কোনো ধরনের মাটির ছাঁচ ছাড়াই এত সুন্দর ফুলকো এবং জালিদার চিতই পিঠের রেসিপি শেয়ার করব, পুরো স্টেপ বাই স্টেপ। আর সব স্টেপগুলো যদি আপনারা ফলো করেন তো দেখবেন মাটির ছাঁচের কোনো প্রয়োজনই পড়বে না। আপনারা সিম্পলি এই চিতই পিঠেগুলো গ্যাসের চুলাতে তৈরি করে নিতে পারবেন, তা আবার এতটা সুন্দর জালিদার এবং ফুলবে। তো দেখুন, তার জন্য প্রথমে আমি এখানে এক কাপ আটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে চালের আটা। তো আমি আপনাদেরকে একটা পদ্ধতি বলছি, যদি আপনাদের কাছে কাঁচা আতপ চাল থাকে তো আপনারা কিন্তু সেই আতপ চালটা প্রথমে ভিজিয়ে রেখে তারপর সেটাকে পেস্ট করেও দিতে পারেন, কিন্তু সেটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ হবে। তার জন্য আমি আপনাদের সাথে একটা ইনস্ট্যান্ট এবং সহজ রেসিপি শেয়ার করছি। এটা হলো আপনাদের সবার বাড়িতেই কম বেশি চালের গুঁড়ি তো থাকবেই, তো আপনারা সেই চালের গুঁড়িটাই এক কাপ পরিমাণে মেজার করে নিয়ে নেবেন। এখানে নিয়ে নেওয়ার পর আমি এখানে হচ্ছে যে এখানে উষ্ণ কুসুম গরম জল নিয়েছি, মানে জলটা কিন্তু একবারে ফোটানো নয়। তো এর মধ্যে আমি এক চামচ পরিমাণে লবণ দিয়ে এবারে হালকা হালকা করে গরম জলটা দিয়ে এটাকে আমাদেরকে ব্যাটার তৈরি করতে হবে। একবারে কিন্তু পুরো জলটা দিয়ে দিলে হবে না। দেখুন আমি যেমন অল্প অল্প করে দিচ্ছি আর মেশাচ্ছি, সেইভাবে কিন্তু মেশাতে হবে। একবারে পুরো জল দিয়ে দিলে কিন্তু লাংস থেকে যাবে। তো আমি আপনাদের সাথে এই যে রেসিপিটা শেয়ার করছি না, এটা আপনারা যদি এইভাবে পুরো ফলো করে চিতই পিঠে তৈরি করেন, আপনাদের চিতই পিঠেও হবে জালিদার এবং হচ্ছে যে খুবই ফুলকো এবং নরম ভেতর থেকে। শীতকাল মানে তো চিতই পিঠারই সিজন, গুড় দিয়ে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তার সাথে যদি আপনারা এটা দু মিনিটের মধ্যে বা পাঁচ মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু আমাদের অনেক সুবিধাই হয়। কারণ চিতই পিঠে তৈরি করার আগে মাটির ছাঁচ তৈরি করা অনেক তোড়জোড় থাকে, তো তার জন্য আপনাদের বাড়িতে আমি আপনাদেরকে রেসিপিটা শেয়ার করছি, আপনারা পাঁচ মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। তো এর মধ্যে আমি এক চিমটি পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম। যেহেতু এটা আমি চালের পেস্ট দিয়ে করছি আর মাটির মানে ছাঁচ ইউজ করছি না, যার জন্য আমি একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এটা কিন্তু খুবই অল্প দিতে হবে, বেকিং সোডা দিলে চলবে না। তো এবারে আমি দেখুন একটা বাটিতে তেল নিয়ে নিচ্ছি। এবার তেলের মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবারে মিক্স করে নিতে হবে তেলের সাথে। এটাই কিন্তু আমাদেরকে মানে আমাদের যে প্যানটা আছে যেটাতে আমরা চিতই পিঠা তৈরি করবো সেটা হচ্ছে আপ্পাম প্যান। দেখুন আপনারা অনলাইনে বা বাজারে কিন্তু এটা আপ্পাম প্যান বললেই কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে। আমার আপ্পাম প্যানটা কিন্তু একটু ছোটো। তো এরপরে দেখুন আমি এটা একটা তাওয়া বসিয়ে নিচ্ছি এর জন্য এর নিচে। তারপরে আমাদেরকে ব্যাটারটা দিয়ে দিতে হবে। আর খুব বেশি ব্যাটার দেবেন না আপনারা, প্রথমবারে কিন্তু আমি খুব বেশি দিয়ে দিয়েছিলাম। দেখুন এটা কেমন ইনস্ট্যান্ট ফুলতে শুরু করে দিয়েছে। তাই একটু অবশ্যই ফাঁকা রেখে তারপরে ব্যাটারটা দেবেন আপনারা। দেখুন এই জালিগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে আমার ব্যাটারটা কিন্তু কতটা পারফেক্ট গোলা হয়েছে। দেখুন দেওয়ার সাথে সাথে কেমন জালি জালি চলে আসছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব ভালোভাবে, একটু জুম করে দেখুন, প্রত্যেকটা পিঠাতে কিন্তু জালি জালি চলে আসছে। আর এইটাই কিন্তু পুরো খেতে অথেন্টিক চিতই পিঠার মতোই লাগবে। তো এবার ঢাকা দিয়ে দিলাম আমি। দেখুন পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে, তো আমি ওই জন্য এক পিঠটা উল্টে দিলাম। আর এখনই এটা দেখতে কতটা সুন্দর এবং কিউট লাগছে দেখুন।
তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন আমি কিভাবে মাত্র পাঁচ মিনিটের মধ্যে বাড়িতে থাকা শুকনো চালের গুঁড়ি দিয়ে এত সুন্দর সফট চিতই পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, যা কিন্তু অসম্ভব নরম এবং প্রচুর জালিদার হয়েছিল আমার চিতই পিঠাগুলো। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।